এই দেখাবো। আর এখন এই চলেছি বাহনটাকে সঙ্গে নিয়ে।
ছাতাটা নিয়ে নাও,
শিখা জামা গায়ে দিয়েছে, আর অলিভিয়া গেছে চেন লাগাতে, দৌড়ে গেছে। অলিভিয়া, এই যে অলিভিয়া, এই দেখো ছোট, এ ছোট, তুমি কি করছো? চেন চেন লাগিয়ে দিচ্ছে দিদি ভাইকে। আচ্ছা দাও, হ্যাঁ চেন লাগিয়ে দাও।
নাও।
অলিভিয়া দেখলেই কান্না করবে, ওই জন্য পালিয়েই আসতে হলো আমাকে একটু।
তাহলে কিন্তু ভালোই টান।
জলের টান আছে তো।
আমরা আজকে পাট দিয়ে অন্য কায়দা করে পাতবো।
জাল তো নিয়ে বেরিয়ে পড়লাম, আর অলিভিয়ার ভয়ে চুপি চুপি আসলাম, একরকম লুকিয়ে বলা চলে। তো এখন জাল নিয়ে কিন্তু এপারে বা মাঠে পাততে যাচ্ছি না, যাচ্ছি অন্য একটা জায়গায়। তো কোথায় যাচ্ছি সম্পূর্ণটাই দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। চলো, জাল পাততে তো যাচ্ছি, আর কোথায় পাততে যাচ্ছি সেটা তো বললাম যে গিয়েই দেখাবো। আর সঙ্গে কিন্তু প্রচুর সরঞ্জাম আছে। এখানে আছে এই যে দাউলি, লাঠি, ছাতা, জাল, আর এই বড় দুটো লাঠি নেওয়া হয়েছে সাইকেলের পিছনে বেঁধে, সঙ্গে আছে এই যে দড়ি। তো কি কায়দায় জাল পাতবে, আমাকে একটু বললো যে পাড়ের গা ধরে নাকি পাতবে, তাতে নাকি মাছ পড়বে। তো গিয়েই দেখাবো। আর এখন এই চলেছি বাহনটাকে সঙ্গে নিয়ে। চলো চলো, বৃষ্টি আসবে পরে মা। সোজা রাস্তা ধরে আসলাম অনেকটা দূর প্রায়। আর এদিকে সেই পোলটা আছে, এই পোলটা পার হয়ে ওপারে যাব। শুধু আমি না, ওই শিকার বাবাও আছে সঙ্গে। আর এই পারটা কিন্তু তাল গাছে ভর্তি, সারি সারি তাল গাছ। আর এটাকে বলে, আমি অনেক আগে একটা ভিডিও বলেছিলাম, পুরানো পাড়া। তো সেই তাল গাছ সারি সারি দেওয়া ওই রাস্তাটাই যাব এখন। তবে এই পোলটা আগে পেরোতে হবে আমাদের, কাঠের পোল, পোলটা পেরিয়ে ওপারে যাব। তো আমি তো আগে চলেছি, আর পিছু আসছে ওই শিকার বাবা, সেটা দেখাচ্ছি। পোলটা এই যে মাঝখানে মাঝখানে বেশ ভাঙাও আছে। এখানে পাশাপাশি দোকান আছে, দোকান থেকে খাবার এনে শালিকটা খাচ্ছে এখানে। শিকার বাবা ওই যে আসছে, আমি এগিয়েই এসছিলাম। আর খালে কতটা জলের টান সেটা দেখাচ্ছি পরে। আসো গো পায়ে টান দিয়ে। আবার ওই শিকা অলিভিয়া ওরা সবাই বাড়িতে আছে না।
পোলটা ভেঙে গেছে কিছু কিছু জায়গা, বলো।
কাঠের
তো এমনি বোঝা যাচ্ছে না, স্বাভাবিক অন্য জায়গায় দেখলে যে জলের টান কতটা, কিন্তু এই কাঠপোলের নিচটায় লক্ষ্য করলে দেখা যাবে যে জলের টান কিন্তু প্রচণ্ড আছে এখানে, অনেকটাই জলের টান। এদিকটা প্রচুর গাছপালা দিয়ে মোড়া চারিদিকটা, আর এখন বর্ষাকালে যেন আরও বেশি মুড়ে গেছে। সবুজ গাছ চারিদিকে, যে একদম এই গাছটা কতটা বড়, এটা কি গাছ গো? ও জিওল গাছ। জিওল গাছ কিন্তু অনেকটা বড় হয়েছে, আর এর গোড়ায় কিন্তু আবার শুঁয়ো পোকা থাকে, আর এই বৃষ্টির সময় তো প্রচুর শুঁয়ো পোকা থাকে, আছে কি না তো কে জানে। এই হচ্ছে আমাদের গ্রাম্য জীবনযাপন। গরুর দড়ি ধরে সবাই ঘরে ফিরছে, একটু পরে সন্ধ্যা নামবে। আগে যাচ্ছে মা আর সঙ্গে যাচ্ছে তার বাছুর ছানা। ঐশিকার বাবা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে, আমি একটু গরু দেখছিলাম, আর এখন এগিয়ে যাব, কারণ একা একা পারতে পারবে না, সমস্যা হবে, ওই জন্য আমি এলাম সঙ্গে। দুই তাল গাছ এদিকে, তালবন আর তালবন। ওই যে দূরে ঐশিকার বাবা গিয়ে দাঁড়িয়ে গেছে। আসলে ওই পর্যন্তই ঢালাই রাস্তা, ওখান দিয়েই মাটির রাস্তা, মেঠো পথ, গ্রামের মেঠো পথ যেটা, সেটা শুরু ওখান দিয়ে। মেঠো রাস্তা পুরো কাদায় কাদায় হয়ে গেছে। ডাক পাখি একটাই চড়ছে। আসলে এই পাড়টা জনবসতি অনেকটাই কম তো, ওই সচরাচর এদিকে পাখি দেখা যায় ভালো। আটকে গেছে,
এখানে রেখে দিবি।
এখানে রাখবে? এই সাইডে কিন্তু পুকুর আছে, পড়বে না তো?
হ্যাঁ
তা আসো। দাউলি নিয়েছ?
হ্যাঁ নিয়েছি, চল।
ঢালাই রাস্তা এখানেই শেষ, এই যে, আর এই সেই মেঠো পথ। তো মেঠো পথে আমরা এবার নামবো। আর মেঠো পথের কিন্তু দুই ধারে এই ঘাস, আর ঘাসের উপরে এই ফুল হয়েও আছে। ফুলগুলো অবশ্য কাছ থেকে দেখলে মনে হবে সূর্যমুখী ফুল, কিন্তু আদৌ তো তা নয়, সূর্যমুখী ফুল নয় এগুলো। সূর্যমুখী ফুল তো আরও হয় বড় বড়। তো আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যে।
মেঠো পথ ধরে দুজনেই এগিয়ে চলেছি। আগে যখন স্কুলে যেতাম এরকম কাদা রাস্তা দিয়েই যেতাম, অনেক দিন এরকম কাদা রাস্তায় বার হওয়া হয়নি। কত দূর পাতবে গো? নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই বৃষ্টি ঝরা বিকালের একরাশ শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন জানাই। আপনারা আশা করি কুশলে আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের নতুন পর্ব শুরু করছি। তো এখন এসছি তো এই জাল হাতে করে, আর কোথায় দাঁড়িয়ে আছি সেটা কিছুটা হলেও বুঝতে পারছেন। আমরা আছি খালের ওপার থেকে এপারে চলে এসেছি আজকে। আর আমরা কোথায় এসেছি মানে যে জায়গাটা আমরা জাল পাততাম ওপার থেকে এপার দড়িটা নিয়ে সেই সোজা এপারে চলে এসেছি। বাড়িটা খালের এই পার আমরা দাঁড়িয়ে আছি, আর এর সোজা ওপারে আমাদের বাড়িটা। তো জাল তো পাতবে, তবে পাড় বরাবর, এটা অন্য কায়দায়। সবাই পাতি কেমন করে আড়াআড়ি করে পাতা হয়, বা মাঠে দিলেও ওরকম আড়াআড়ি করে বা কেরাচে করে, কিন্তু এটা পাতা হবে সম্পূর্ণ এই পাড়টা যে আছে এই পাড় বরাবর। তো আমি তো পাতবো না, আমি একটু সাহায্য করে দিতে পারি কিনা সেটাই দেখবো, কারণ খালের জালে এখন এই সন্ধ্যাবেলা নামলে আমি ভিজে যাবো আর ঠান্ডা লেগে যাবে। তো ঐশিকার বাবাই পাতবে। আর দুটো তো লাঠি বড় বড় নিয়ে আসা হয়েছে, সঙ্গে আছে দড়ি আর আছে একটা দাউলি। দাউলিটা আমাদের সেফটির জন্য, যে এপারে তো মানুষ চলাচল একটু কম করে, মানে এইখান থেকে বেশ কিছুটা দূরে জনবসতি একদম নেই প্রায় বললেও চলে। আছে মাঠের ভিতরের দিকটা, খালের পাড় বরাবর নেই। তো ওই জন্য দাউলিটা নিয়ে এসছি। আর তো একটু লাঠি কাটার জন্য বা একটু ঘাস পরিষ্কার করার জন্য দাউলিটা আমরা নিয়ে এসেছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো বলো এবার কোন দিকে পাতবো?
সামনের দিকে এগিয়ে যাব, কারণ হ্যাঁ আর একটুখানি।
সামনের দিকে আরো এগিয়ে যাবে? চলো দাউলিটা নিয়ে নিই তাহলে,
প্রথম কাজ হচ্ছে দড়িটা ছাড়িয়ে নিতে হবে।
আমি ছাড়িয়ে দেবো?
দুজনেই করতে হবে, একার কাজ নয় ওটা।
আচ্ছা তাহলে চলো, আমি আর তুমি লাঠি দুটো নিয়ে আসো। আর বাবা এই যে দড়িটা ছাড়াচ্ছে, আমিও কিছুটা হেল্প করে দিলাম, তাতে অনেকটাই ছাড়িয়ে গেছে। হয়ে গেছে না আমরা?
প্রায় হয়ে গেছে।
আর এই যে খালটা দেখা যাচ্ছে, খালের ওপারটায় ওই যে ডুমুর গাছটা দেখা যাচ্ছে, ওই ডুমুর গাছটা হচ্ছে আমাদের ওপারের খুঁটি বললেও চলে। ওপারে আমরা ওই জালটা বাঁধি, তো ওই ডুমুর গাছতলা দিয়েই ওঠানামা করা হয় আমাদের। আর এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি এসে গেছি আমরা, তার সঙ্গে তো মেঘলা করেই আছে, গুরু গম্ভীর একদম আকাশটা।
খালে নামতে হবে,
ওটাই তো কাজ।
ওটাই তো কাজ। বললাম অবশ্য সন্ধ্যাবেলা নামতে হবে না, কিন্তু আস্তে দেখো পড়ে যেও না কিন্তু। একটা লাঠি আপাতত পুঁতে নিয়েছে দেখছি, আর কোথায় পুঁতবে, আরেকটা কোথায় পুঁতবে?
আর ওই মাথায় খুলবো দড়িটা।
যে দড়িটা নেওয়া হয়েছিল সেই দড়িটা কিন্তু মাঝখান বরাবর ওই খুঁটিটা, আর দু মাথা দড়ির ওই শিকার বাবার হাতে। কর্তামশাই ওই যে লাঠি নিয়ে আর দড়ি নিয়ে ওপারেটাই চলেছেন। এখন কোথায় গিয়ে পুঁতবে জানি না, হয়তো দড়ির মাথা যেখানে শেষ হবে সেইখানটায় পুঁতবে। বেশি জলে নামার দরকার নেই, ওপর থেকে যা হয় তাই দাও। লাঠি পোঁতা কমপ্লিট। এবার কি করবে? আমি তো এইভাবে পাতা কোনোদিন দেখিনি, তো ওই জন্য নিজেই বুঝতে পারছি না এরপর পরই কী হবে কি হবে। শুধু এই আগ্রহটাই কাজ করছে যে এরপরে কিভাবে হবে। এরকম করেও জাল পাতা যায়? ও ভিজে যাবে তুমি যতই গুঠাও না কেন। জালটা কিন্তু অলরেডি নিচেই ফেলে দিল। আর খালের জল, আমি কি ওই খুঁটির ওই মাথায় যাবো? আমাকে বলছে খুঁটির ওই মাথায় যেতে, আমাকে আবার জলে নামাবে নাকি? আসলে কপি কল যেমন আমরা উপর থেকে করি তেমনই হবে। এই যে এই দড়িটা, এই যে দড়িটা এক মাথা আমার হাতে এসে গেছে, আমি হাতটা উঁচু করছি, আর এই দড়িটা আমি একদিক দিয়ে টানবো, আর ওই শিকার বাবা ওই মাথায় দড়ি বেঁধে দিয়েছে, ওখান দিয়ে দড়িটা ছাড়বে। টানবো? দৌড়ে আসছে, কোথায় জাল জড়িয়ে যায়। আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আমি তো টানছি, অসুবিধা নেই। জাল চলে আসবে তো? এইখানে পাড়ের গায়ে ঘাস আছে তো অনেকটা। কি বুদ্ধি, মানে লাঠির মাথায় এক তেখেবো করা আছে, ওই যে ওখানটায় দড়িটা বাঁধিয়েছে, বাঁধিয়ে এরকম আড় করে দিয়েছে, লাঠিটা কেরাচে করে দিয়েছে, তাহলে জালটা আর পাড়ের গায়ে একটুও লাগবে না। আমি তো ভাবছিলাম ঘাস আসবে কি করে, পাড়ের গা থেকে কিন্তু অনেকটা দূরে করে দিল ওই ডালটা দিয়ে, ডালের ওই মাথাটায় বাঁধিয়ে দিয়েছে। আর ওই যে জালের মাথাটাই চলে আসছে, বোতল বাঁধা দেখেই বোঝা যাচ্ছে। মানে এরকম বুদ্ধি আমার মাথায় তো আসেইনি, আর জানতামও না ওই যে জালের মাথাটা কোত্থেকে যাচ্ছে, কিন্তু পাড়ের গা থেকে এতটা দূরত্ব, সেই দূরত্ব বজায় রেখে ওই যাচ্ছে। ওই যে এবার জাল যত দূর যাচ্ছে তত দূর নিয়ে পালাচ্ছে মালিক।
শুধুই কিন্তু পাড়ের গা বরাবর দিল। উঁচু করো একটু দেখি,
করা যাবে না,
উঁচু করা হবে না তাহলে এলোমেলো হয়ে যাবে না। এই পর্যন্ত জালের মাথাটা এসছে, আর ওই যে দূরে লাঠি পোঁতা আছে ওখানে আরেক মাথা। জাল পাতা আপাতত হয়ে গেল নাকি?
না এখনো পাড় আঁকতে হবে।
পাড় আঁটতে হবে? কিভাবে আঁটবে? আমরা তো প্রায় দিন ওই পার থেকে জাল পাতি আর এই পাড়টা দেখাই। এপারের সৌন্দর্যটা, গ্রাম্য প্রাকৃতিক পরিবেশের যে দৃশ্যটা, সেটা ওপার থেকে কিছুটা হলেও আমরা দেখানোর চেষ্টা করি, কিন্তু এই পাড়ে এসে সেটা তো আর দেখানোর সুযোগ বা পেয়েও উঠি না, সময়ই পাই না। তো আজকের এই পাড়টা এসছি, তার জন্য এই পাড়টা দেখাচ্ছি যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এখানে সকালবেলা আসলে কিন্তু পাখির কলতান শোনা যায় এত, সেটা তো মানে মন জুড়িয়ে যাওয়া কলতান। তো সেটা এখন অবশ্য শোনা যাচ্ছে না, কারণ এখনও নিড়ে ফেরার সময় হয়নি পাখিদের। তবুও কিছু কিছু পাখি দেখছি নিড়ে ফিরছে, আর সকালবেলা আসলেই তাদের কলতান শোনা যায়। তো এই নিড়ে ফেরার সময় অবশ্য প্রায় হয়েই গেছে, দেখাও যাচ্ছে যে কিছু কিছু পাখিরা তাদের কলতান শুনিয়ে আর নিড়ে ফিরছে। আর এটাই হচ্ছে এই পাড়টার পরিবেশ। আমাদের ওপারে তো জনবসতি অনেক ঘন ঘন হয়ে গেছে, কিন্তু এই দিকটা এতটা ফাঁকা জায়গা, তো ওই জন্য নিশ্চিন্তে থাকে পাখিরা। তো কত সুন্দর একটা পরিবেশ এই দিকটা। আর যেটা গ্রাম্য পরিবেশ, পুরো গ্রামের পরিবেশ, এখানে এপারটা এলেই বোঝা যায় না যে গ্রামেই চলে এসেছি। চারিদিকে ঘাস বন, আর এদিকে ঐশিকার বাবা সেই পাড় আঁটছে। বললো জাল পাতা তো লম্বা লম্বি পাতা শেষ হয়েছে, কিন্তু এই যে এখন আঁটছে জালের পাড়টা। আবার এ মাথায় কি কাজে নামছে, কত খাটুনি করে জাল পাচ্ছে না যে একটু সাশ্রয় করবে বেচারি, কিন্তু মাছ যদি না পড়ে তো সাশ্রয় তো দূরে থাক, কষ্টটাই বিফলে যাবে। দেখা যাক এখন সকাল পর্যন্ত অপেক্ষা করে। এরকম একটা নতুন কায়দায় জাল পাতা আমি তাই এখনই দেখছি, তবে আপনারা কেউ দেখেছেন কিনা জানাবেন। হয়েছে?
হ্যাঁ,
তাহলে চলো কর্তামশাই এবার বাড়ি ফেরা যাক।
বিরাট জাল পাতা হলো
বিরাট জাল পাতা নিজেই পেতে নিজের গুণ গাইছো না, তবে সত্যি সত্যি যে বিরাট জাল পাতা, কারণ এরকম জাল পাতা আমি আগে তো দেখিনি।
না, গুণ নয়, জালটা সুন্দর করে পেতেছি আমি।
হ্যাঁ, সাধ্য মতো তো তুমি করেছো।
আমি চেষ্টা তো বিন্দু বিসর্গ ত্রুটি দেখি।
না চলো, এখন চেষ্টাটা বিফলে না গেলেই হয় ভালো।
হ্যাঁ চলো
চলো, সন্ধ্যাও হয়ে এসছে, ওরা তিন বোনে ঘরে কি করছে জানি না, মা আর ঐশিকা ওরা অলিভিয়া, ওরা তিন বোনে আছে ঘরে সবই।
চলো, আমি চেঞ্জ করবো। একটু গোবর আছে, নেবে নাকি?
অবশ্যই আমি ওই গোবরটা নেব, ওই একটা পাতাই করে নিয়ে নিই।
কিসে নেবে? প্লাস্টিক
এই বট পাতা আছে এখানে, এই না এই বট পাতা, এই বড় বড় বট পাতাই নিয়ে নিই।
তাহলে ডুমুরের পাতা নিয়ে।
কাদা রাস্তায় হাঁটতাম স্কুলে যাওয়ার সময়, সেই ছোটবেলাটা ফেরত দিল আজকে।
কেন এখন একটু কাদায় হাঁটো, আর কি করা যাবে,
হ্যাঁ চলো, আমি পাশের পুকুর থেকে একটু পাটা ধুয়ে আসি।
যাও।
গোবর নিয়ে নিয়েছি, আর এক হাতে আছে দাউলি। তো গোবরটা নিলাম একটু উনান গোবর দেওয়ার জন্য। উনানটা তো গোবর দিতে হবে, না হলে হবে না, উনানটা ফেড়ে যাচ্ছে। আর এই কটা দিন শুধু মাটি দিয়েই গোবর দিচ্ছে, ওই জন্য এই গোবরটা নিয়ে নিলাম। আর জাল তো পাতা হলো, আমরা তো অপেক্ষা করব সকালের জন্য, আপনারাও অপেক্ষা করুন সকালের জন্য। দেখা যাক কতটা মাছ পড়ে এই নতুন পদ্ধতিতে।
আর এই মনোরম দৃশ্যটা ছেড়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে। জাল পাতাটা তো নিশ্চয়ই একটা ফ্যাক্টর, তারপরেও এই যে একটা সুন্দর পরিবেশ, পাখির কলতান, পাখিরা নিজ নিজ বাসস্থান, ওটাই ওদের বাসস্থান বলা যেতে পারে। তো ফিরে এসছে, আর আমরাও এইবার আমাদের বাড়ির দিকে, আমাদের বাসস্থানের দিকে ফিরে যাব। ঐশিকা, অলিভিয়া, মা, ওরা তিনজন বাড়িতেই আছে। অগত্যা ওদেরকে রেখে আসতে হয়েছে বাধ্যতামূলক, আর কোনো উপায় ছিল না। তো এক প্রকার বলা যায় তিনজনেই ছোট, তো ওদেরকে রেখে এসে মনটাও ব্যাকুল হয়ে উঠেছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হব।
চলো,
চলো।
শুভ সকাল বন্ধুরা। আর এখন কিন্তু চলে এসেছে আবারও সেই জালের কাছে। তবে জালের কাছে এখনো গিয়ে উঠতে পারিনি আমরা। আর সঙ্গে আছে সাইকেল, সাইকেলের সঙ্গে আছে দুটো কলসি। আসলে আমাদের বাড়ি পাশের কলটা খারাপ হয়ে গেছে, কালকেই তো বলছিলাম। আর এখান দিয়ে জল নিয়ে যাবো যাওয়ার সময়, তো তার আগে জালটা দেখে আসবো। চলো, সাইকেলটা এখানে রাখলাম। আর সেই মেঠো পথ ধরে ঐশিকার বাবা তো এগিয়েই যাচ্ছে, আর এবার আমিও যাব তার পিছু পিছু। কারণটা একটা আগ্রহ তো বা একটা আনন্দ কাজ করছে মনের ভিতরে যে জালে কি পড়লো বা কি পড়লো না। এখন চলেছি দুজনে।
সকালবেলা এমন মৃদুমন্দ বাতাস দিচ্ছে, মনটা জুড়িয়ে যাচ্ছে, কিন্তু সূর্যি মামার কোনো দেখা নেই। আর আজকে আশা করছি দেখাও মিলবে না মনে হয়, কারণ সকালবেলা মা ফোন করেছিল গ্রামের দিক থেকে, তারপরে ছোটদি ফোন করেছিল, বলল নাকি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে গ্রামের দিকে এত বৃষ্টি হয়েছে যে নাকি সব ভেসে গেছে। বাবা তো বললো আবার ধান ভিজিয়েছি, তো তারা আবার মনে হয় বীজতলা করবে, খুব দুশ্চিন্তার ভিতরে তারা আছে। আর ঐশিকার বাবা এই কথা বলতে বলতে ওই মাথায় জালটা খুলে দিতে গেছে, আর এই মাথায় জালটা যে ছিল এই মাথা দিয়ে খুলে আর তুলে নেবে। বললো তুমি এখানে দাঁড়াও, আর যেতে হবে না, আমি খুলে দিয়ে আসছি। তো এই জাল খুলে আর চলে আসছে এবারে। তবে সকালবেলার এই হাওয়াটা কিন্তু মন জড়ানো হাওয়া, জাল পাওয়া যায়। খুব কষ্ট করেছে। মাছ পড়েছে?
জানি না, এখনো তোলা হয়নি।
আসলে বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হলে না হয় একটু মাছ পড়ার আশা ছিল। মাছের কোনো দেখা নেই। এত কষ্ট করে কিছুই হলো না, একটা মাছও পড়েনি মনে হয় না। জালটা খালিই তুললে শেষ পর্যন্ত।
আমি কি আর তুলতে চেয়েছি? আসলে বৃষ্টি হয়নি তো রাত্রি।
ওটাই এক পশলাও বৃষ্টি হয়নি আমাদের এদিকে, তবে আকাশের যা ভাব হয়তো এখনই হতে পারে। বলতে না বলতেই, দেখতে না দেখতেই মেঘ ঘনিয়ে একদম বৃষ্টি চলে এসছে মুষলধারে। ঐশিকার বাবা তো ওই যে ওখানে, আর আমি এসছিলাম আগে একটু দৌড়েই এসছিলাম প্রায় বললেও চলে, কারণ ফোনটা ভিজে যাবে বলে সাইকেলে এখানে ছাতা রাখা ছিল, এসে সেটাই মুড়ি দিয়ে আসছি। আর ঐশিকার বাবা ওখানে সেই সুতো গোছাচ্ছে, আমি তো গোছাতে গোছাতে পালিয়েই চলে এসেছি একরকম। তো এবার আসবে, আসলে বাড়ির পথে আমরা রওনা দেবো। ঐশিকার বাবা কিন্তু লাঠি জাল নিয়ে চলে এসছে। আসলে ভাবছিলাম বৃষ্টিতে ধরে ফেলবে, কিন্তু বৃষ্টিটা এক পশলা হয়ে আর থেমে গেছে। ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখো।
আর
চলো
আমাদের আজ ঝোড়ো হাওয়া সকালবেলা।
বাসি মুখে খালি হাতে,
মন খারাপ করেও লাভ নেই,
যাক চলো জল নেবো এবার।
যেতে হবে বাজার।
হ্যাঁ বাজারে না গেলে আমাদের হবে? কাপড় আর খুলবো, সেই কাপড় মাখতে হবে।
না, খুলতে হবে না, ছাতাটা নিয়ে নাও।
এই কলসিটা বসিয়ে নিয়ে আমি।
বৃষ্টি মনে হয় আমাদের এখানে শুরু হয়েই গেল, কারণ সুন্দরবনের দিক দিয়ে সকালবেলা ফোন এলো, সারা রাত্রি নাকি হয়েছে, আর আমাদেরটা এই সকালবেলায় শুরু হলো।
হ্যাঁ
আমরা এসেই মনে হয় আটকে গেলাম এখানে।
কে জানি বাড়িতে ওরা কি করছে। বৃষ্টি একটু থেমেছে, থামতেই আমরা বার হয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আর এখন কলসিটা তোলা হচ্ছে, দাঁড়াও আমি ধরি সাইকেলটা। হ্যাঁ স্লিপ তো আছে, আমাদের আর ছাড়বে না মনে হয়, আকাশ বন্যা হবেই হবে।
তো আমরা বাড়ি চলেই এলাম, আর মাছ তো কিছুই পাইনি, শুধু জল আনতে গেছিলাম, জলও নেই। পাশাপাশি এই কলটা অনেকটা দূরের থেকে জলটা নিয়ে এলাম, জলটা তো খুবই প্রয়োজন,
হ্যাঁ ওটাই প্রয়োজন। আর যেটা আরেকটা জিনিস প্রয়োজন ছিল সেটা তো পড়লোই না জালে। এখন বাজারে যেতে হবে,
না না পড়লে আর কিছু করার নেই, আমরা তো চেষ্টা।
চেষ্টার ত্রুটি রাখিনি।
হ্যাঁ দিচ্ছি,
সেই পর্বটা শুরু করেছি কাল বিকাল থেকেই, আর আজ সকাল গড়িয়ে আবার দুপুর হতে চললো। অবশ্য এখনও সকাল আছে, দুপুর হয়নি। তো আজকের এই পর্বটাই, আজকের না আজকাল মিলিয়ে দুদিনের এই পর্বটা এখানেই শেষ করছি। তবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ব্যর্থতার সহিত আমরা ফিরেও আসলাম, এখন অগত্যা বাজারেই যেতে হবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।